নমস্কার, আমি Anonna শিকদার। আজ আমি আপনাদেরকে দেখাবো ভেজিটেবল চপ রেসিপি। দোকানের মতো পারফেক্ট ভেজিটেবল চপ কীভাবে রান্না করবেন চলুন দেখে নিই। প্রথমে কড়াইতে সরিষার তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হিং, তারপরে দিলাম কিছুটা পাঁচফোড়ন, তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে আদা, জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কা, পাকা টমেটো আর কিছুটা পাকা টমেটো কেটে দিলাম। এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। তারপরে মশলাটা একটু কষিয়ে নিয়ে মিক্সি ধোয়া জল দিয়ে দেবো কিছুটা। এরপরে আবার একটু ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয় আর টমেটোটা কষানোর সময় সেদ্ধ হয়ে যাবে। টমেটো দিলে একটা টক টক ফ্লেভার লাগে আর রান্নার রঙটাও খুব ভালো আসে। এরপরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা বিট, আলু, গাজরটা দিয়ে দিলাম। বিট, আলু, গাজরটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, কারণ আগে থেকে সেদ্ধ করা থাকলে মশলার সঙ্গে একটু ভেজে নিলেই হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার চপের শেপ দিয়ে ময়দার সঙ্গে একটু গড়িয়ে নেব। এরপরে আমি বেসনের গোলায় গুলে ভেজে নেব। এর মধ্যে আছে বেসন, চালের গুঁড়ো, ময়দা। যতটা পরিমাণ বেসন নিয়েছি ততটাই চালের গুঁড়ো, ততটাই ময়দা দিয়ে ভালো করে গুলে নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। আর কিছুই দেওয়া লাগবে না, শুধু লবণ আর হলুদ দিয়ে গুলে নিলে হয়ে যাবে। এখানে ময়দা দেওয়ার কারণ হচ্ছে ময়দা দিলে চপটা ওই যে যেরকম একটা নরম নরম ভাব ওরকম লাগে না, একটা ক্রিস্পি ভাব আসে কিছুটা, মানে উপরে চিপসের মতো লাগে। তো ছাঁকা তেলে এবার আমি চপগুলো দিয়ে হালকা আছে এপিট ওপিট ভেজে নিচ্ছি। এই চপগুলো খেতে এতটা টেস্টি হয়, আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।